আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, দয়াল নবীজি বলতেছেন যে, লা তামান্না আহাদাকুমুল মাউত, যে বান্দাদের মধ্য থেকে কেউ যেন নিজের মৃত্যুটা আল্লাহ রব্বুল আলামিনের কাছে কামনা না করে, যে আল্লাহ আমাকে মৃত্যু দান করে দাও, আল্লাহ আমাকে মৃত্যু দান করে দাও। বা অনেকে আমরা রাগে গুসায় বলে ফেলি, অত মানুষ মারা যায়, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখে না। এই কথাগুলো বলা যাবে না। নবীজি হাদিসে নিষেধ করেছেন। নবীজি বলতেছেন, আম্মা মুহসিনান, আম্মা মুহসিনান, যদি কোনো নেককার বান্দা, ফাআলা আল্লাহু, সে আশা করে, আইয়াজ দাদা খৈরান, সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে আয় রব্বুল আলামিন আমাকে মৃত্যু দান করিও না, কেননা আমি তো নেক কাজ করতেছি, আমার তো নেক কাজ করার সুযোগ আছে, আমি যদি নেক কাজ করি আমার নেকের পাল্লা ভারী হবে, এই আশাটা যেন করে, সে যেন মৃত্যু কামনা না করে। আবার কোনো ব্যক্তি যদি বদকার হয়, সে যদি নেক কাজ নাও করে, সে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কামনা করে, আয় রাব্বুল আলামিন আমাকে মৃত্যু দান করিও না, আমি যে অপরাধ করেছি অপরাধ থেকে যেন আমি তাওবা করতে পারি, এই জন্য আমাকে একটু জীবন দান করো। সুবহানাল্লাহ বলেন। তার মানে এই হাদিসটা বুখারী শরীফের মধ্যে সরাসরি আসছে এবং বাংলা অনুবাদটা এটাই আসতেছে যে কোনো ব্যক্তি যেন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মৃত্যুর জন্য কামনা না করে, যারা নেককার তারা যেন।